চারজন ফ্যামিলি আছে, এই চারজন ফ্যামিলি চালানোর কিন্তু দায়িত্ব কিন্তু এনার উপরে। এই বয়সে কি কাম করা যায়? আর দেখেন অবস্থাটা কি আল্লাহ পাক রাখছে। কলেমা তৈবাটা করেন, পহেলা কলেমা কনসে দেই চাচা,
হ্যাঁ হ্যাঁ তো কলেমা পয়ল কলেমা পয়ল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা। দেখেন বয়স হয়েছে ষাট বছর, ছেলে একটা ছিল আল্লাহ পাক নিয়ে গেছে গা, তিনজন মেয়ে, একজন বিয়ে দিছে, এখন দুইজন আছে। তাহলে এখন তিনজন মেয়ে আছে বাড়িতে, বিয়ে দিছেন একটা।
হ্যাঁ, এখন
প্রিয় দর্শক আপনারা দেখতেছেন, বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে এই চাচার জানি অল্প টুক জানি উপকার হয় আর কি। কোন নিয়ে যাবেন? চাচা কানে শোনেন না?
হ্যাঁ হ্যাঁ
কানে শুনেন? এই যে আমি দেখতেছি আপনারে, আমি বহুত সময় ধরে আপনারে ফলো করতেছি, হ্যাঁ, যে এই যে আপনার বয়স হয়েছে, এই যে আপনার অবস্থা দেখতেছি আমি, তা আপনি এই অবস্থা কিভাবে হইলো?
হ্যাঁ
কথা কহারেন না?
হ্যাঁ
কথা কহারেন না?
কয় কালো কল হলে
কানে কম শোনেন? যাই, এই যে আপনার এরকম যে হয়েছে কতদিন ধরে হয়েছে?
হ্যাঁ কালো কালো কালো
এই যে আপনার যে অবস্থা আর কি, এটা কি জন্ম থেকে নাকি এই যে যে এনে যে তোমার যে ছোট থেকে না মায়ের গর্ভের থেকে হয়েছিল কি?
হ্যাঁ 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 না সরকালে সরকালে এত বলা লাল শহর।
মায়ের গর্ভের থেকে পরে আপনি বিয়ে করছেন?
হ্যাঁ
কয়জন ছেলে মেয়ে?
লাল
চারজন। আল্লাহ আল্লাহ, মানুষ আল্লাহ পাক দেখেন প্রিয় দর্শক, আল্লাহ পাক আঙ্গুর কত সুখে রাখছে, কতই না সুখে রাখছে। দেখেন এই মানুষটার কি অবস্থা, আল্লাহ পাক।
লাঠি জ্বলা লাল লাঠি জ্বলা লাল শিশ লাল কি করবো, লাঠি লাল থাকে লালা লাল থাকে লাঠি লাল।
প্রিয় দর্শক আপনাদের করে আমার কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা যত পারেন শেয়ার করে দিবেন, যাতে এই মানুষটা যাতে কোনো কোনো ব্যক্তি যদি থাকে এই মানুষটা যদি সাহায্য করবার যদি চান তো অবশ্যই সাহায্য করবেন আপনারা। আঙ্গুরে দেখেন কত কতই না ভালো রাখছে, কিন্তু এই মানুষটা দেখেন কি অবস্থায় আল্লাহ পাক রাখছেন। তো আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। আর আমি দেখতেছি চাচা যে আপনার এত বয়স হয়ে গেছে, কত বছর বয়স হয়েছে?
হ্যাঁ
কত বছর বয়স হয়েছে?
লয়ার হাল
ষাট। দেখছেন ষাট বছর। ছেলে মেয়ে আছে কয়জন?
হ্যাঁ না
কে আপনারে কাম করবার না করে না?
ছেলে একটা ছিল, মারা গেছে।
ছেলে নাই আর?
না,
ইস, ছেলে নাই গো, একটা ছেলে আছিল, এই একটা ছেলেও দেখেন মারা গেছে, আল্লাহ পাক নিয়ে গেছে।
ছেলের নাম হল হাসান।
হ্যাঁ,
ছেলে খালে আমার এখন কষ্ট হয় না।
তাহলে কামাই রোজগার কি আপনিই করা লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার রোজগারের উপরে চলে? আল্লাহ। আচ্ছা, তাহলে এই যে এনে কি হাজিরা কাম করতেছেন?
হ্যাঁ,
ইস, তাও ঠেলার কাম করতেছেন, টাইনা
অনেক কাম করে ছেলে।
হ্যাঁ, মেয়ে মেয়ে বিয়ে দিছেন?
হ্যাঁ
তাহলে এখন তিনজন মেয়ে আছে বাড়িতে, বিয়ে দিছেন একটা।
হ্যাঁ, এখন এখন
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন, বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে এই চাচার জানি অল্প টুক জানি উপকার হয় আর কি। তো দর্শক, তো আপনাদের আমি কিন্তু বারবার রিকোয়েস্ট করতেছি, কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের মন্তব্য জানাবেন। আমরা অনেক সময় ধরে আপনারা দেখতেছি, আমরা ওই উমরা থেকে আপনারা দেখতেছি যে বহুত সময় ধরে দেখতেছি যে আপনি এত কষ্ট করে এটা টাইনা নিয়ে আইতেছেন।
হ্যাঁ হ্যাঁ
তো কয়টি হাজিরা দেবো আজকে?
হ্যাঁ, না,
কত হাজিরা দেব? তিনশো। দেখছেন, তিনশো টাকার বিনিময়ে এই যে সারাদিন খাটনি।
হ্যাঁ
হ্যাঁ, আমার সাথে কাম করে না, আমার সাথে কাম করে না।
হুম
আমরা আছি না, আমরা আছি তো, আমরা ওনা না পারলে আমরা খেলাটা খেলি দেই, জেনারেটার তুলি দেই, তুই নামিয়ে দেই, বুঝছেন?
হুম হ্যাঁ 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 করা লাগবো, এইটুক যদি সহায় না করে এই মানুষটা।
হ্যাঁ, আমরা একসাথে মানুষ না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
একসাথে মানুষ। ওই মালিক না আমাকে ছাড়ে না, এই
আপনার কোনো মোবাইল নাম্বার আছে? মোবাইল নাম্বার কেউ যদি আপনার সহায় করবার নিয়ে চায়, আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ,
মোবাইল আছে, নাম্বারটা কহাবেন আপনি? কহাবেন
আমার আমার নাই।
নাম্বার? নাম্বার আমরা নেমনি, রাখেন আপনার নাম্বার নিয়ে নেমনি। প্রিয় দর্শক, এই চাচার নাম্বার আপনি করে আমি স্ক্রিনে দিয়ে দিব, এই যে স্ক্রিনে দেখতেছেন এই নাম্বারটাই, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা ডাইরেক্ট যোগাযোগ করে সহায় করার পারেন। দেখেন, বয়স হয়েছে ষাট বছর, ছেলে একটা ছিল আল্লাহ পাক নিয়ে গেছে গা, তিনজন মেয়ে, একজন বিয়ে দিছে, এখন দুইজন আছে। ফ্যামিলি আপনার স্ত্রী বাইসে আছে।
হ্যাঁ
এই দেখেন, এনাদের এই তো যে কত খরচ একটা ফ্যামিলি চলতে। আপনাদের খালি আমি পাওয়াটা ধরতেছি না, যে আপনারা যত পারেন শেয়ার করে দেবেন ভিডিও। বহুত জীবনে তো বহুত ভিডিও শেয়ার করছেন, এই একটা ভিডিও শেয়ার করে এই চাচার অল্প উদ্ধার করে দেবেন। চাচা, তো আর একটা আবদার, আপনি কি নামাজ কালাম কি পড়েন?
নামাজ পড়ে।
তো কলেমাটা কহাবেন?
হ্যাঁ হ্যাঁ,
কয়ে দেন, কলেমা কলেমা শিখছেন?
করছিলাম বলে গেছি এখন একটা পাই।
কলেমা তৈবাটা কহারেন?
হ্যাঁ হ্যাঁ, তো কলেমা পয়ল কলেমা পয়ল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পহেলা কলেমা কনসে দেই চাচা? লা ইলাহা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কলেমা হাল হো আহাল হো ওয়ালা হো লা শরীকা আহাল হো আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
আর আল্লাহ পাক কারে কি হালে রাহে আমরা কেউ কহারি না। আজকে যদি আমি যদি এরকম হইতাম, আপনি যদি এরকম হইতেন, দেখেন কিরকম লাগতো। তো আমি বারবার বলবো যে কোনো ইচ্ছুক যদি দর্শক যদি থাকেন, আপনারা এই চাচারে সহায় করবেন। আমরা এই চাচার নাম্বার আমরা যে নিবো, মোবাইল আছে, এই এই নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব। আবার আপনারা অবশ্যই যে যতটুকু পারেন সাহায্য করবেন, এনার সাথে যোগাযোগ করবেন, ডাইরেক্ট মোবাইল নাম্বার দেওয়া থাকবো। যেহেতু দেখেন ইনি কিন্তু ফ্যামিলিতে এই যে এখন বর্তমান চারজন ফ্যামিলি আছে, এই চারজন ফ্যামিলি চালানোর কিন্তু দায়িত্ব কিন্তু এনার উপরে। এই বয়সে কি কাম করা যায়? আর দেখেন অবস্থাটা কি আল্লাহ পাক রাখছে। আমার এরম অন্তর থেকে আমি কি বলবো আর কি বুঝাইতে পারতাছি না প্রিয় দর্শক। তো আপনারা অবশ্যই দেখেন এই বয়সে এই যে দেখেন ঠেলা চালাইতেছে কিন্তু। তো আপনারা অবশ্যই আমি বারবার রিকোয়েস্ট করছি যে যতটুকু পারেন এনার সাথে যোগাযোগ করে সহযোগিতা করবেন। তো আপনি কি সরকার থেকে কোনো সাহায্য পান কি?
হ্যাঁ,
সরকার থেকে কোনো সাহায্য পান?
আল্লাহ
সরকার সরকারের সরকার থেকে কিবা সাহায্য দেয় আপনারে? দেয় না? হ্যান্ডিক্যাপের কি পান না? হ্যান্ডিক্যাপ হিসেবে যে একটা স্কিম আছে, চাইল খালি অরুণোদয় বা আরো কিবা কিবা আসনি আছে, এটা পান না?
হ্যাঁ,
পান না? গ্রামের চেয়ারম্যান বা গাবুরা ওরা কিছু কয় না?
অনেক খায়
ওরাই খায়। আপনাকে গ্রামের নাম কি?
আলু আলু মানে কয়লা ওই পোখের সাথে অনেক খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যান্ডিক্যাপের সার্টিফিকেট বানাইছেন কি?
হ্যাঁ
হ্যান্ডিক্যাপের সার্টিফিকেট বানাইছেন কি?
হ্যাঁ,
তো তাহলে গ্রামে থেকে চেয়ারম্যান দেয় না কিছু, সাহায্য করে না?
না
কোন গ্রাম আপনার বাড়ি?
লালে যাও।
কি গাঁও কইলে?
বামনি গ্রাম।
বামনি গ্রাম।
হ্যাঁ
বামনি গ্রাম। তো যাই হোক প্রিয় দর্শক, আমি আবার বলতেছি, দেখেন কোনো সরকার থেকে কোনো আসনই পাইতেছে না কিন্তু। তো অবশ্যই আপনারা দয়া কইরা অনুরোধ রইল ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। তো প্রিয় দর্শক, আমাদের যতটুকু সামর্থ্য ছিল, আমাদের বর্তমান ওইরকম টাকা নাই, তো আমাদের যতটুকু সামর্থ্য ছিল আমি চাচারে আমি সাহায্য করতেছি। তো আপনারা করবেন, চাচা টাকাটা রাখেন, এটা আপনি খরচা করেন, ঠিক আছে? তো আপনি আরো কিছু কোবার নিকে চান নাকি? দেখেন মানুষের অল্প কন যে সাহায্য করেন, সাহায্য চান, মানুষরা কিছু কন যে সাহায্য করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো খাদ্য করে খাবার গরিব মানুষ লাল শিশু বুঝলেন, গরিব মানুষ শিশু লাল হ্যাঁ, কামও করে খায় না, কোনো রকম আলায় যায় নেয় এইসব আর উপায় নাই, কি করবেন?
হুম।
আসনে খাওয়া শেষ করিয়ে ওই একেবারে মানে জামা ধরিয়ে ওই বাড়ির সামনেতে মরিয়ে আছে।
প্রিয় দর্শক, তো আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করতে কিন্তু কোনো টাকা লাগবে না, কিন্তু আপনি এই ভিডিওর শেয়ার করে কিন্তু আপনি সবের ভাগ অংশী হইতে পারবেন। যতদিন এই ভিডিওটা শেয়ার হবো, মানুষের দেখতে থাকবো, কেউ সাহায্য করতে থাকবো, আপনারও কিন্তু সেই জায়গায় সবের কিন্তু অংশ পাবেন। আপনি টাকা দিয়ে সাহায্য না করতে পারেন, কিন্তু আপনি কিন্তু ভিডিওটা শেয়ার করে কিন্তু যারা যারা মানে সাহায্য করার জন্য ইচ্ছুক থাকে তাগর কাছে কিন্তু এই ভিডিওটা কিন্তু পৌঁছাতে কিন্তু পারবেন আপনারা। তো আমার কোর জোরে আপনাদের কাছে আমি অনুরোধ করতেছি, বেশি বেশি শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইতেছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।